একনায়কত্বের অভিযোগে অনাস্থায় পদ হারালেন সমবায়ের চেয়ারম্যান। আনিপুর সমবায় সমিতির চেয়ারম্যান পদ থেকে অপসারিত বিপ্লব বণিক। যারা চেয়ারম্যান পদে বসেছিল, তারাই অনাস্থার মাধ্যমে অপসারিত করেছে চেয়ারম্যানকে। চেয়ারম্যান পদে উন্নীত করা হলো ভাইস চেয়ারম্যান জয়নুল হককে। মোট 14 জন সদস্যের মধ্যে 13 জনের সমর্থনে নতুন চেয়ারম্যান মনোনীত হলেন জয়নুল হক। আনিপুর সমবায় সমিতির নির্বাচিত বোর্ড অফ ডিরেক্টরের সদস্যরা চেয়ারম্যান পদে বসিয়েছিল বিপ্লব বণিক বাপ্পাকে। এবার সেই বোর্ড অফ ডিরেক্টরের সদস্যরাই কারোর সঙ্গে কোনো আলোচনা ছাড়াই নিজেদের মর্জিমাফিক সমবায় সমিতি পরিচালনায় একনায়কত্বের অভিযোগ তুলে অনাস্থা প্রস্তাব এনে অপসারিত করে ভাইস চেয়ারম্যান জয়নুল হককেই বসিয়েছেন চেয়ারম্যান পদে। প্রসঙ্গত, রাতাবাড়ি তথা নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভার অন্তর্গত আনিপুর সমবায় সমিতির চেয়ারম্যান বিপ্লব বণিকের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব উত্থাপিত হওয়ার পর আজ মঙ্গলবার 11টায় ভাইস চেয়ারম্যান জয়নুল হকের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বোর্ডের সদস্য পরিমল রায় চেয়ারম্যান বিপ্লব বণিক বাপ্পার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পেশ করলে 12 জন সদস্যই একযোগে সমর্থন জানায়। এতেই অপসারণ পাকাপোক্ত হয় চেয়ারম্যান বণিকের। উল্লেখ্য, আনিপুর সমবায় সমিতির 15 জন বোর্ড অফ ডিরেক্টরের সদস্যদের মধ্যে একজন পরলোক গমন করায় বর্তমান সদস্য সংখ্যা দাঁড়িয়েছে 14-য়। এর মধ্যে 13 জন সদস্যই আজ অনাস্থায় চেয়ারম্যান বিপ্লব বণিক বাপ্পাকে চেয়ারম্যান পদ থেকে অপসারণ করে ভাইস চেয়ারম্যান জয়নুল হককে চেয়ারম্যানের দায়িত্ব সমঝে দেন। সংবাদ মাধ্যমের সদস্যরা দাবি করেন যে অপসারিত চেয়ারম্যানের একনায়কত্বে ক্রমেই পিছিয়ে পড়েছিল সমবায়। এর আগেও একবার অনাস্থার পরিস্থিতি তৈরি হয়েছিল। সে যাত্রায় স্থানীয় বিধায়ক বিজয় মালাকারের হস্তক্ষেপে রক্ষা পেলেও এ যাত্রায় কিন্তু চেয়ার বাঁচেনি বিপ্লব বণিকের। উল্লেখ্য, সমবায় সমিতির সচিব সালে আহমদের দেওয়া তথ্য মতে বিগত 18 আগস্ট বোর্ডের সদস্যরা লিখিতভাবে অনাস্থা প্রস্তাব পেশ করেছিলেন। পরবর্তীতে সমবায় বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আজকে সভা অনুষ্ঠিত হয় এবং সভায় 14 জন বোর্ড সদস্যের মধ্যে 13 জন চেয়ারম্যান বিপ্লব বণিক বাপ্পার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব গ্রহণ করে ভাইস চেয়ারম্যান জয়নুল হককেই চেয়ারম্যান হিসাবে মনোনীত করেছেন।
আজকের এই বৈঠক বিগত 18/8/2025 ইংরেজি তারিখে আনিপুর সমবায় সমিতির 13 জন বিওডি সদস্য সদস্যগণ লিখিতভাবে আমার নিকটে একটি চিঠি দিয়েছেন, নো কনফিডেন্স, অনাস্থা প্রস্তাব। তো আমি এই চিঠিটি পাওয়ার পর প্রায় 3-4 দিন আমার হাতে রেখেছি, যাতে চেয়ারম্যান বিপ্লব বণিক মহোদয় যদি আমাকে কোনো ফোন করেন বা 13 জন বিওডির এক দুইজনকে ফোন করেন, তাহলে এটা মিনিমাইজ বা আন্ডারস্ট্যান্ডিং করে যাতে ওটা সলভ করতে পারি কিনা। কিন্তু আজ অবধি বোধহয় 20-22 দিন হয়েছে, উনিও ফোন করেন নাই, কিন্তু ওনার কোনো বন্ধু বান্ধবও ফোন করেন নাই। তাই আমি বাধ্য হয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এআরসিএস আরকেনগর মহোদয়কে আমি 26 তারিখ ফরওয়ার্ড করে পাঠিয়েছি চিঠিটি। সেই চিঠির পরিপ্রেক্ষিতে টেলিফোনিক এআরসিএস মহোদয়ের নির্দেশে আজকের এই সভা। বর্তমানে এআরসিএস মিস্টার শর্মা মহোদয় গৌহাটিতে আছেন, আমাদের একটি মিটিং আছে কোঅপারেশন ডিপার্টমেন্টের।
আচ্ছা, এই যে 13 জন বিওডি মেম্বার অনাস্থা প্রস্তাব এনেছে, এর পিছনে কি কারণ জড়িত আছে?
এটা তো যেমন, এটা তো আমার জানা নেই, এটা বিওডি মেম্বার এবং চেয়ারম্যানের ওদের ব্যাপার, এটা সম্পূর্ণ আমি অজ্ঞ। এর বাদে ওনারা যেটা বলছেন নিশ্চয় আপনাদেরকে অবগত করিয়েছেন।
এই অনাস্থার নিয়মটা কিরকম?
অনাস্থার নিয়ম, আজকের যে সভা হবে রিকুইজিশন ত্রিভুজ রিকুইজিশন মানে আমরা 13 জনের রিকুইজিশন আনছে 14, অ্যাবসুলেট মেজরিটি। আর আজকের সভায় 13-র 13 তারা উপস্থিত। আজকের সভায় তাদের 12 জন হইলেও হইতো।
এটা অফিস থেকে অ্যাপ্রুভাল আসার পর কার্যকরী হবে।
হ্যাঁ, অলরেডি কোঅপারেটিভের নিয়ম হলো বিওডি মেম্বারের রেজলিউশন যেটা অলরেডি ওটাই ফার্স্ট। যদি এআরসিএস এ আশা করি আর আমরা অ্যাপ্রুভেল অতি সত্বর দিয়া দিবেন, কারণ সামনে দুর্গাপূজা আছে 28 সেপ্টেম্বর থেকে, এর আগে এজিএম বাকি আছে। এজিএম যদি হয় না তে টোটাল কমিটি ডিজলভ হয়ে যাব এবং লায়াবিলিটি ফেল হইব, এটা তো আমরা সন্দিহান আছি।
মানে রেজলিউশন গৃহীত হয় তাহলে vice president, vice chairman chairman হবেন।
chairman, হ্যাঁ, নিয়ম মাফিক ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান।